নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গোবিন্দভোগ চালের খিচুড়ির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ খিচুড়ির রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি। খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি চারশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি সমান পরিমাণে ছোটো দানার মুগ ডাল। মুগ ডাল আমি ডাইজেস্ট করে নিয়েছি। ডাল পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে খিচুড়ির জন্য ডাল সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। হাতে যদি সময় থাকে ডাল দশ পনেরো মিনিট ভিজিয়েও রাখতে পারেন, এতে সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না। আমার কাছে আজকে সময় নেই, তাই আমি আর ভিজিয়ে রাখলাম না। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চালও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফিফটি পারসেন্ট রান্না করে নেব। যেহেতু খিচুড়ির জন্য আমি ডাল সেদ্ধ করছি, তাই আর ডালের ফেনা পরিষ্কার করলাম না। ডাল প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এই রেসিপিটি আমি গোবিন্দভোগ চাল দিয়ে ট্রাই করছি, আপনারা আতপ চাল দিয়েও ট্রাই করতে পারেন। ডালের সাথে চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব জল। ডালের সাথে চালও বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। প্রয়োজনে বারবার জল অ্যাড করতে হবে, যেহেতু খিচুড়ি ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। মাঝে মধ্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেহেতু মুগ ডাল রয়েছে।
চাল ডাল প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব হলুদ গোলা জল। এভাবে হলুদের ব্যবহার করলে হলুদ দলা পাকিয়ে যায় না। ফোড়ন দেওয়ার জন্য তিন চামচ সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা। আমি আর নারকেল বা চিনেবাদামের ব্যবহার করলাম না, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের আলাদা একটা স্বাদ ও গন্ধ রয়েছে। আপনারা চাইলে সবজিরও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে দেবো ফোড়ন বা তড়কা। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। তিন চার মিনিট মশলা একটু কষিয়ে নেব। মশলা আমার আগে দেওয়া উচিত ছিল, আগে দিতে মনে ছিল না। আর দিয়ে দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মশলা অ্যাড করব খিচুড়িতে।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চিমটি Garam masala powder. আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাই আমি খুব সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করলাম। সবশেষে দিয়ে দেব ঘি। আমি আর চিনির ব্যবহার করলাম না, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। গোবিন্দভোগের খিচুড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।